আপনারা দেখছেন S R twenty four into seven news.
খুব সাংঘাতিক চাপ, মানে যে মানুষটাকে মানুষ দেখেছে, এখনো দেখার সুযোগ আছে, তার তাকে মুভিতে দেখতে পাবেন, এরকম নয় যে তিনি একটা ছবিতে। কিছুদিন আগে এক সাংবাদিক, আমার পুরোনো বন্ধু, সে একটা ফেসবুকে খুব এ করে লিখেছে, একটু আমার সমালোচনা করে লিখেছে যে খুবই মানে বাল্মীকি লেখে মাঝে মধ্যে, তাতে লিখেছে ঋত্বিক ঘটক এত চওড়া, ঋত্বিক ঘটক এত এরকম কি করে হলো ফলো। তো কিছু লোক তো এটা বলবেই, হ্যাঁ, কিন্তু এগুলোই চাপ ছিল যে অনেকেই আমাকে বলবে যে ওনাকে তো ঋত্বিককে তো ঋত্বিক ঘটক বাবু ঋত্বিক ঘটকের মতো দেখতে নয়, ওনার কি করলো। কিন্তু আমি আশা করি আমি আমার পরিচালকের যা দাবি ছিল ততটুকু আমি মেটাতে পেরেছি, এবং আমি আমার যাতে আমাকে শিলাজিৎ না মনে হয়, ছবিতে যতটুকু পারফর্ম করেছি তার মধ্যে প্রায় নব্বই ভাগ সময় আমি সেটা করতে পেরেছি বলে মনে হয়। দশ পার্সেন্ট আমি বলতে পারছি না যে হতেও পারে আমাকে দেখে মনে হতে পারে আমি শিলাজিৎ সুলভ কথাবার্তা বলছি, সেটা হতে পারে। আদারওয়াইজ ম্যাক্সিমাম সময় আমি এটা চেষ্টা। ওরা অনেকক্ষণ ধরে যদি ওনাকে ছবি দেখেছে, which is enough একটা মানুষকে দেখার জন্য, অভিনয় করছেন বলে, তিনি চলছেন, হাঁটছেন, তার হাঁটা চলা, তার কথা বলার ভঙ্গিমা, সেগুলো দেখেছি। ছবিটা দেখিনি ফলে কমেন্ট করতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস জানি যে এখানে যেমন ছবিটার ঋত্বিকবাবুর বায়োপিক হিসেবে ট্রিটেড হয়েছে, ওই ছবিটার মধ্যে সেখানে কমলেশ্বরের কিছু কল্পনাও ছিল, সেই কল্পনাটা নিয়েও একটা অন্যরকম ছবি করার চেষ্টা করেছে ঋত্বিকবাবুকে দেখে।
এটা কি ডকুমেন্টারি নাকি পুরোপুরি ভেতরে কিছু কল্পনা থাকে?
This is like a biopic, না এর মধ্যে কোনো রকম কোনো ফ্যাক্ট ডিস্টরশন নেই, যা যা fact, Yes yes, research একটা রিসার্চ একটা একদম, এর মধ্যে কোনো কল্পনার জায়গা নেই।
মানে একবারে documentary.
ঋত্বিকবাবু সম্বন্ধে যারা আগ্রহী, ঋত্বিকবাবুর সাথে জানতে যারা আগ্রহী, যারা চান তাদের পরবর্তী প্রজন্ম ঋত্বিকবাবুকে চিনুন, তারা আসবেন ছবিটা দেখতে, এবার তারপর বিচার করবেন। অভিনয় খারাপ লাগুক, ছবি খারাপ লাগুক, আর লাগতেই পারে, ভালো লাগতে পারে, কিন্তু যে সমস্ত ইনফোগুলো গোটাটা একটা রিসার্চ ইনফোর ওপরে যে যেটা আছে, সেটাও কিন্তু একটা এডুকেটিভ পারপাস আছে আমার যেটা মনে হয়। অল থ্রু গোটা, মানে আমি এই ছবিটা যখন করেছিলাম দুটো জিনিস বলেছিলাম, এক হচ্ছে যে আমাকে টাইমটা একটা ফ্রেমের মধ্যে করতে, মানে তুমি চারটে পাঁচটা চাঙ্ক শিডিউল করতে যেও না। তার প্রথম কারণ হচ্ছে আমি যখন বুঝলাম যে আমার মেকআপ আমি স্যাটিসফাইড হতে পারছি না এই প্রস্থেটিক্স বলে যেটা হচ্ছিল, দুটো তিনটে দিন আমি টাইম দিয়েছি, তো হয়নি, আমার পছন্দ হয়নি। তো সেদিনকে আমি দেখলাম, অবজার্ভ করলাম যে আমার একমাত্র মিল, আমি যদি ওনার সাথে করতে যাই, ওনার মতো খানিকটা করতে গেলে আমার কপালটা বাড়াতে হবে।
আমার কানগুলোকে প্রস্থেটিক্সে যদি বড় করতে পারে ভালো হবে, পারা গেল না সেটা করতে। দাঁতটা, আর আমি করলাম কি, আমি চুলটা এখান থেকে কামিয়ে দিলাম, মানে কামিয়ে দিলাম মানে টুক ডিসিশন, কারণ আমি মনে হয় আমি একটা শ্যুট করবো, তাতে আমার যাই যাবে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি নিজেকে দেখে নিজের মতো মনে হচ্ছে শিলাজিৎ হেঁটে যাচ্ছে, এটা আমার ভালো লাগছে না, তাতে আমার এটাকে কেটে দাও। তো মেকআপ আর্টিস্ট দুবার আজাদ বলছে কামিয়ে দেবো, আমি বলছি হ্যাঁ, শুভম করেছে, বলছে কামিয়ে দেবো, তুমি ভেবে নাও কিন্তু ওটা কিন্তু এরকম বিচ্ছিরি লাগুক বিচ্ছিরি, কি করবো, পয়সা তো পাচ্ছি অভিনয় করার জন্য, তো ধরে নেবো যে পনেরো কুড়ি দিন আমি এভাবেই থাকবো, অসুবিধা নেই। তো এতটুকু পর্যন্ত করতে পেরেছি। এবারে ধরো রোগা হতে পারলে ভালো হতো একটুখানি।
ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর ঋত্বিক তাকে নিয়ে ছবি করা হচ্ছে, এটা আরো ভালো লাগলো। হ্যাঁ, ছবিটা সকলের ভালো লাগুক, সকলে দেখুন, হ্যাঁ, এটা আমার কাম্য। এবং শিলাজিৎ করেছে, নিশ্চয়ই ভালোই করেছে, সকলে এটা দেখুন। আমি ভেবেছি গান কখন করবো তাহলে, অভিনয় করাটাও তো একটা সময়ের ব্যাপার। আর তাছাড়া আমি গান ছেড়ে অন্য কিছু ভালোবাসি না। এতে আমি গেছি তো, পরে তো গেছি বম্বেতে, যাইনি না, তখন কলকাতায় এত কাজ, সব সময় ওনে দেখা হলেই গান শোনা, গান শুনতেন, এই গানটা কর, অমুক রাগটা ধর, এটা কর। তো গানের মধ্যে কিন্তু উনি থাকতেন। হ্যাঁ, সব সময় দেখা হলেই গান। তো হ্যাঁ।